ভাবো, নিজেকে নিয়ে ভাবো, জনশূন্যহীন কোনো নিরালায় অথবা অন্ধকার রাত্রির স্তব্ধতায়। ডুবে যাও চেতনার গভীরে, বিচরণ করো নিজের অন্তর্জগতে। পঞ্চভূতের দেহটির মাঝে কে সেই সুপ্ত আত্মাটি? কোথা থেকে তার আগমন ঘটেছে? আর দেহ ধারণের বা উদ্দেশ্য কি? যন্ত্রণাময় জগতে এত কঠিন পরীক্ষায় কেন দিশেহারা হয় এই সত্তাটি? সে তো অভাবমুক্ত একটি পবিত্র আত্মা, বন্ধনমুক্ত স্বাধীন আনন্দময়ী সত্তা। সে কোনো জাতের বেড়াজালে আবদ্ধ নয়, নয় কোনো বিধিবিধানের দ্বারা শৃঙ্খলিত। কোনো খাদ্য কিংবা পানীয় তার প্রয়োজন নেই। অমৃত সুধা বইয়ে দেওয়াই তার কাজ। চাহিদা পূরণে কর্মের প্রতি নেই কোনো আসক্তি। কর্মফল থেকে চায় সে চিরমুক্তি। তবুও অজ্ঞানতার অন্ধকারে পবিত্র সত্তাটি কলুষিত করে রাখে। ইন্দ্রিয় সুখ ভোগে, মিথ্যা তথ্য গ্রহণে জীবন চক্র চলতে থাকে তীব্র জ্বালার দহনে। যদি অন্ধকারের কাটে ঘোর, তবে উপলব্ধির মাত্রা জাগাবে নতুন আলোর ভোর। অমৃত সুধা না পাওয়া পর্যন্ত ভোগের জ্বালা দমনে প্রয়োজন পড়ে কর্মের। আলোকপ্রাপ্তি না হওয়া পর্যন্ত অন্ধকার জীবনের চলার একমাত্র অবলম্বনটি ধর্মের। সকল আকাঙ্ক্ষা থেকে নিজেকে করো মুক্ত, তবে পবিত্র স্বাধীন আত্মাটি মহাবিশ্বের সাথে হবে যুক্ত। কোনো রাত্রিতে হয় যদি এমন চেতনার ঊর্ধ্ব জাগরণ, তবে সেই শ্রেষ্ঠ রাত্রিটি মহামান্বিত করবে যে কোনো দ্বিধাগ্রস্ত নগণ্য জীবন।